হ্যালো ফ্রেন্ডস, আমি আপনাদের সাথে রয়েছি এস এ রাজিব এবং একটি কবিতা আবৃত্তি করবো এবং কবিতাটি কেমন হলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুন্দর একটি প্রশংসা কিন্তু সূর্যের আলোর মতো উজ্জ্বল।
আমি কি আড়াল করিয়া রেখেছি তব বন্ধুর মুখ? না জানিয়া আমি না জানি কতই দিয়েছি তোমায় দুঃখ। তোমার কাননে দক্ষিণা পবন এনেছিল ফুল পূজা আয়োজন। আমি এনু ঝড় বিধাতার ভুল ভণ্ডল করি সব। আমার অশ্রু মেঘে ভেসে গেল তব ফুল উৎসব। মম উৎপাতে ছিঁড়িয়াছে কি প্রিয় বক্ষের মণিহার? আমি কি এসেছি তব মন্দিরে দস্য ভাঙিয়া দ্বার? আমি কি তোমার দেবতা পূজার ছড়াইয়া ফেলেছি ফুল সম্ভার? আমি কি তোমার স্বর্গে এসেছি মর্তের অভিশাপ? আমি কি তোমার চন্দ্রের বুকে কালো কলঙ্ক চাপ? ভুল করে যদি এসে থাকি ঝড় ছিঁড়িয়া থাকি মুকুল, আমার বর্ষা ফুটাইয়াছে অনেক অধিক ফুল। পরায়ে কাজল গণবেদনার ডাগর করেছি নয়ন তোমার কুলের আশায়। ভাঙিয়া করেছি সাত সাগরের রানী, সে দিয়াছে মালা আমি সাজিয়েছি নিখিল সুষমা ছানি। দস্যুর মতো হয়তো খুলিয়াছি লাজ অপণ্ডন, তব তারে আমি দস্যু করিয়াছি ত্রিভুবন লুণ্ঠন। তুমি তো জানো না নিখিল বিশ্ব কার প্রিয়া লাগি আজকে নিঃস্ব, কার বনে ফুল ফোটাবার লাগি ঢালিয়াছে এত নীর, কার রাঙা পায়ে সাগর বাঁধিয়া করিয়াছে মঞ্জির। তুমি না চাহিতেই আসিয়াছি আমি, সত্য কি এইটুকু? ফুল ফোটা শেষে ঝরিবার লাগি ছিলে নাকি উৎসুক? নির্মম প্রিয় নিষ্ঠুর হাতে মরিতে চাহনি আঘাতে আঘাতে, মরিতে চাহনি আঘাতে আঘাতে। তুমি কি চাহনি কেহ এসে তবে ছিঁড়ে দেয় গাঁথা মালা? পাষাণের মতো চাপিয়া তাকিনি তোমার উৎস মুখে, আমি শুধু এসে মুক্তি দিয়াছি আঘাতে হানিয়া বুকে। তোমার স্রোতের মুক্ত দুনিয়ায় স্রোতের মুখে আমি গেলাম বাসিয়া। রহিবার যে সে রহে গেল কূলে, সে রচুক শ্বেতা নীর, মম অপরাধে তব স্রোত হল পূর্ণ তীর্থ নীর। রূপের দেশের স্বপ্ন কুমার স্বপ্নে আসিয়াছিনু বান্দুনি, মম সোনার ছোঁয়ায় তব ঘুম ভাঙাইনু। দেখো মোরে পাছে ঘুম ভাঙাইয়া ঘুম না টুটিতে তাই চলে যায়। যে আসিল তব জাগরণ শেষে মালা দাও তারি গলে, সে তাকুক তব বক্ষে রহিব আমি অন্তর তলে।